আমাদের এখানে দুপুরে আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো সেই কারণে আমি এই চুড়িদারটাই পরে যাচ্ছি। তোমরা তো দেখেছো আমি একটা নতুন চুড়িদারের পিস কিনেছি সাদার ওপরে। এইবার এতটা সাদা চুড়িদারের ওপরে যদি আমি হচ্ছে এই বৃষ্টি দুপুরে হয়েছে, এখন তো প্যাচ প্যাচে কাদা, যদি ঠাকুর দেখতে বেরোই তাহলে আমার চুড়িদারটা পুরো নষ্ট হয়ে যাবে। তো কালকে তো আমরা আবার বেরোবো, যদি কালকে বা দুপুরে বা রাত্রিবেলা বৃষ্টি আজকে না হয় তাহলে পরিষ্কারই থাকবে। মোট কথা শুকনো থাকলে তবেই আমি চুড়িদারটা পরবো, নাহলে পরবো না। এখনও মেকআপ আমার হয়নি, এবার আমি করবো মেকআপ। তো চলো মেকআপ করার পর আসছি, আমরা এখন ঠাকুর দেখতে। এই যে একদম ফাইনাল সাজ হয়ে গেল। আর ওর এই যে এই জামাটা পরে কিনেছে, তোমরা তো দেখেছোই। এই যে দেখা, বাবা জুতো পরে আছিস, ওই জন্য আমার থেকে লম্বা লাগছে, জুতো পরে আছে, ঠিক আছে। তো চলো কেমন লাগছে দুজনকে অবশ্যই কমেন্টে জানিও, আর ঠাকুর তো দেখাবোই তোমাদেরকে। তো চলো।
এই দেখো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়লাম। আর সাউন্ড দিতে পারবো না, আর ব্যাকগ্রাউন্ড সাউন্ডটাও দিতে পারবো না। কদিন ধরে দুদিন ধরে দেখছি আমি ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিলেও আমার কপিরাইট আসছে, যার জন্য পরে রিমুভ করতে গিয়ে ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা কেটে যাচ্ছে। তো যাই হোক, আমরা এখন ঠাকুর দেখতে বেরোলাম। আর বিকালে এই দুপুরের দিকে এত বৃষ্টি হয়েছে সে বলার কথা না। এটা আমাদের পাড়া সাজিয়েছে এইভাবে, এবার একটু অন্যরকম করে সাজিয়েছে। আর এইখানে মেলার মতন বসে, সব জিনিসপত্র দোকানপাট বসে। এই যে মেয়ের বাবা আসছে, আমরা এখন ঠাকুর দেখতে বেরোলাম। আমরা অনেক ক জায়গায় ঠাকুর দেখতে যাব। এটা আমাদের পাড়ার গেট করেছে। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, মেয়ে আর মেয়ের বাবা আগে যাচ্ছে। আর কিরাম জামা দেখো, মানে খুবই খারাপ জামা, আমার তো পছন্দই না। ঝাঁটাতে ঝাঁটাতে যাচ্ছে, ওর তো কিনবে, ওর তো বায়না ওগুলো। হ্যাঁ, আর যাই হোক, এখানে হচ্ছে আমাদের মহুয়া মিত্র সব এসেছিলো, ওদের সব মানে সম্মান জানাচ্ছিলো। যাই হোক, ওটা পার করে আমরা একটু দেখলাম, দেখে এবার পোস্ট অফিসের মোড় দিয়ে, এটা পোস্ট অফিসের মোড়ে প্যান্ডেল হয়েছে। আর এর ভেতরে ঠাকুরটা পুরো একদম লক্ষ্মী লক্ষ্মী হয়, খুব সুন্দর লাগে এখানকার ঠাকুরটা। এই দেখো, এই যে এখানকার ঠাকুরটা ভীষণই ভালো হয়। আর আমরা, আমি এটা হচ্ছে আমাদের কোতোয়ালি থানা, আর এইটা হচ্ছে কাঁঠালপোতার হচ্ছে জল সাজতে যাচ্ছে। এই যে কাঁঠালপোতার ছোটো মা, এটাকে আমাদের কাঁঠালপোতার ঠাকুরকে আমাদের ছোটো মা বলে, আর আমাদেরটাকে বড় মা বলে। আর এই যে আমরা রাধানগর হচ্ছে বারোয়ারি, নতুন বারোয়ারিতে চলে আসলাম। এখানকার হচ্ছে জিনিসটা দেখো কত সুন্দর প্যান্ডেলটা করেছে। আর দেখো একটু স্পিড না বাড়ালে না হয় না, কারণ <clears throat> কি করে দেখাবো, অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো সেই জন্য একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। আর দেখো কত সুন্দর কাজ করেছে। আর আমার গলার অবস্থা খুব খারাপ, একটু বুঝে নিও। কাশিটা কমেছে, কিন্তু এতটা কি বলবো, এত মানে গলা বসে গেছে সে আর বলার কথা নয়। দেখো ভিতরটা কত সুন্দর করেছে। আর এই দেখো হাত বিচুলি দিয়ে হাত করেছে। আর তারপরে ওটা দেখে বেরিয়ে আসলাম। আর আমার তো সব জায়গায় গেলে একটু ডগিদের ওপর নজর পড়ে, তার ও কেমন হাঁটছে। আমরা কিন্তু এরম জোরে জোরে হাঁটছি না, আমরা একটু স্পিড বাড়িয়েছি, নাহলে এই যে দেখো একটা ডগি ঠাকুর দেখতে এসছে। আর এইখানে আমরা মেন মেন আমাদের এখানে খুব সুন্দর সুন্দর মানে ঠাকুর হয়েছে। কত লাইন দিয়ে আসলাম দেখলে, প্রচুর লাইন দিয়ে প্রচুর লাইন দিয়ে দিয়ে আমরা ঠাকুর দেখেছি। তবে হ্যাঁ, যেটুকু দেখেছি সেটুকু কিন্তু খুব ভালো ভালো প্যান্ডেল, ভালো ভালো নাম করা নাম করা সব জিনিস খুব সুন্দর সুন্দর। এই এটা দেখো, এটা প্যালগাঁও করেছে, যে প্যালগাঁয়ে যে আমাদের সে ইয়েটা হলো না, সিঁদুর অপারেশন হলো, সেইটা করেছে এখানে। দেখো ভালো করে, মানে দেখো অত ভালো করে তো ভিডিওতে দেখানো যায় না, সম্ভব নয়, কারণ দেখাতে গেলে তো প্রচুর বড় হয়ে যাবে ভিডিওটা। এখানে সব টিভি স্ক্রিনে দেখাচ্ছে। আর এখানে দেখো ওগুলো সব প্যালগাঁও যেরকম হয়, এই যে কামান ফামান এরকম ধারায় করেছে। তা সেজন্য বলছে অত বড় ভিডিও হয়ে গেলে তো তোমাদের দেখতে অসুবিধা হবে, তাই ছোটোর মধ্যে একটু স্পিড বাড়িয়ে দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটা পুরো দেখবে ধৈর্য ধরে, কেমন লাগলো আমাদের জগদ্ধাত্রী পুজো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো সব জায়গা কারিয়ে তো দেখানো যায় না, সম্ভব নয়, কারণ প্রচুর ঠাকুর আছে, প্রচুর ঠাকুর হয়েছে। আর দেখো লাস্ট যে ঠাকুরটা তোমাদের প্যান্ডেলটা দেখাবো সেটা এত অপরূপ হয়েছে, সে কি আর বলার কথা নয়। আমার তো সব থেকে ওই জায়গাটাই বেশি ভালো লাগলো, অনন্যা ক্লাব, হ্যাঁ, কালীনগর শিবিরের কাছে হয়েছে। আর এটা প্যালগাঁওয়ের যেটা করেছে সেটা ভেতর দিয়ে আমরা যাওয়ার যাচ্ছি। আর আমি না ভিড়ের মধ্যে যেতে পারি না বলে আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, খুব জাম ছিল, তো সেই জন্য। এবার দেখো ভেতরটাও কত সুন্দর করেছে, আর ঠাকুরটা তো খুব সুন্দরই করেছে। এগুলো সব প্যালগাঁও যে জিনিসগুলো হয়েছিল সবটাই তুলে ধরার চেষ্টা করেছে। আর এই দেখো এখানে ঘরটা কত সুন্দর করেছে। আর প্রচুর ঠাকুর, প্রচুর ঠাকুর, অত ঠাকুর মানে এত সুন্দর সুন্দর প্যান্ডেল এখানে করেছে, অত দেখতে যাওয়া যায় না। কারণ আমাদের তো ধরো গাড়ি আছে, গাড়ি থাকলেও সেই গাড়িতে তো তিনজনা যাওয়া যায় না, তো সেই কারণে এটা হচ্ছে টিভি টাওয়ার, এটা টিভি টাওয়ারের কাছে করেছিল। আর একটা যাচ্ছি, সেটা হচ্ছে জলপ্রপাত, মানে দুধসাগর করেছে। এখানে দেখো লাইনটা, শুধু দেখো দুধসাগরের লাইনটা। আর প্যালগাঁও যেটা দেখালাম ওখানেও লাইন হতো, হয়েছিল ছোট, তবে যত রাত যাবে ওখানকার লাইনটাও বাড়বে। আর শুধু দেখো এখানকার লাইনটা তোমরা দেখো, এতটা লাইন দিয়ে আধ ঘন্টার উপরও বেশি। এটা টিভি টাওয়ার আমাদের গোদাডাঙ্গার কাছে, এই যে ওখানে প্যান্ডেলের লাইটিংটা করেছে। তো আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আমরা দাঁড়ানোর পর দেখো লাইন শুধু দেখো, আমরা দাঁড়ালাম তখন ফাঁকা ছিল পেছনটা, আর তারপরে কত লাইন হয়ে গেছে। তো আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট দাঁড়ানোর পর তারপর আমরা এই জলপ্রপাত দুধসাগরটা দেখতে এসেছি। এটাও খুব সুন্দর, সত্যি খুব ভালো লাগলো। তো চলো তোমাদের এটাও আমরা শেয়ার করব। আর এই যে দেখো চারিধারটা কত সুন্দর করেছে। আর এই যেখানে শিব ঠাকুর, এই যে শিব ঠাকুর করেছে, যা মানে দেখতে কিন্তু খুব সুন্দরই করেছে, প্যান্ডেল ট্যান্ডেলগুলো খুবই ভালো করেছে। আরও আমরা এটা রাধানগরের সাইডে। আর দেখো এখানে আমাদের এখানে চারিধারে ঠাকুর হয়, এটা হচ্ছে আমরা একটা সাইড নিয়ে ঠাকুর দেখেছি। আমাদের এখনও দু সাইড চারটে সাইডে ঠাকুর হয়, সেখান থেকে আমরা মাত্র দুটো সাইড আমরা দেখেছি, এখনও দুটো সাইড বাকি আছে। দেখি আজকে যদি যেতে পারি অবশ্যই যাবো আর তোমাদেরও দেখাবো। আর এই যে জলপ্রপাত হয়েছে কত সুন্দর দেখো, এই দেখার জন্য পঁয়তাল্লিশ মিনিট আমরা লাইনে দাঁড়িয়ে তারপর আমরা গেছি। এখানে দেখো ট্রেন করেছে একটা কত সুন্দর। আর এখানে কফি ফ্রি, ফ্রিতে কফি খাওয়াচ্ছিল, কিন্তু এত পঁয়তাল্লিশ মিনিট দাঁড়িয়েছি কষ্ট করে, আমাদের আর ফ্রিতে কফি আর আমাদের খেতে ইচ্ছা করেনি। তো মেয়ে বলছিল এখানে ছবি তুলে দিতে, আমি বললাম ছবি টবি ওসব বাদ দিয়ে কিছু তুলতে হবে না, এত দাঁড়িয়ে থেকে। এই যে জলপ্রপাত, এইটা দেখার জন্য মানুষ একেবারে হামলে পড়েছে। তো যাই হোক কিছু করার নেই, কারণ ফেসবুকে যেহেতু ছেড়ে দিয়েছে, আর মানুষ হাওয়ায় দৌড়ায়, মানে কথার হাওয়াতে মানুষ দৌড়ায়, যেহেতু ওখানে সবাই আজকে কতদিন ধরে ফেসবুকে দেখছে ওখানে এই হচ্ছে, ওখানে ও হচ্ছে, ওখানে তাই হচ্ছে, সেই দেখে দেখে মানুষ সেখানে সেখানে দৌড়াদৌড়ি করছে। তো যাই হোক, এটা কালীনগরের একটা বারোয়ারির হচ্ছে ঠাকুর। এখানেও এই যে দেখো সিংহ ফিংহ করেছে, রাক্ষস ফাক্ষস করেছে। এখানে আর নামিনি, কারণ অত রাস্তা আমরা হেঁটে কী করে যাবো। এদিকেও একটা ঠাকুর করেছে, আমরা বললাম না নামতে পারবো না, কারণ টোটো করে আমাদের যেতে হয়েছে। এই দেখো আমার সব থেকে ভালো লেগেছে এই প্যান্ডেলটা, অনন্যা, খুব ভালো লেগেছে। আমরা যে টোটো ভাড়া করে আসলাম সেটা আমাদের পয়সা পুরো উসুল হয়ে গেছে। এত সুন্দর লাগছিলো, মনে হচ্ছিলো যেন আমরা কলকাতায় এসেছি। রাস্তা থেকে দাঁড়িয়ে দেখতেও খুব ভালো লাগছিলো। দেখো ভেতরের কারুকার্যগুলো এত সুন্দর হয়েছে। আর আমরা এটা জানতে পারলাম আমাদের যে, তোমরা এর পরের ভিডিওতে দেখতে পারবা, আমাদের ফ্রিজটা খারাপ হয়ে গেছে, মিস্ত্রি এসেছিলো, তো ওই মিস্ত্রির মুখে শুনলাম, নাহলে এটা আমরা জানতেও পারতাম না। তো ওই ভিডিওটা আমরা পরের ব্লগে দেবো, কারণ আমরা মানে ওই ভিডিওটা এর সাথে অ্যাড করে দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তো সেই জন্য আমরা দিতে আমি দিতে পারিনি। আর এখানে দেখো কত সুন্দর কারুকার্য করেছে, সত্যি এই প্যান্ডেলটা আমার খুব ভালো লেগেছে।
আর এখানে অতটা লাইনও পড়েনি, তবে হ্যাঁ রাত হলে লাইন পড়বে। তবে রাত্রিবেলায় যা দেখলাম, আমরা যে বাড়ি ঢুকলাম তারপরে ঝমঝমিয়ে বৃষ্টি। এখন পরে ঠাকুর লোকে দেখতে গেছিলো কি না তাও সন্দেহ। তো বৃষ্টি হয়ে মানুষকে পুরো একদম ম্যাচেকার করে দিয়েছে। দেখো কত সুন্দর করেছে, এত সুন্দর সুন্দর প্যান্ডেল করেছে, এত খরচা করেছে, এত খাটনি, মানুষ যদি নাই দেখতে পারে তা না। আর বৃষ্টিতে সব শেষ করে দিচ্ছে। আজকেও তো দেখছি একটু মেঘ মেঘ আছে, তো আজকেও একটু বেরোনোর প্ল্যানিং আছে আমাদের এই সাইডটায় দেখার জন্য। এই দেখো কত সুন্দর লাগছে, দেখেছো তো? যাই হোক, ওখান থেকে তারপরে আমরা বেরিয়ে চলে আসলাম। বেরিয়ে এসে বা যাবো আমরা হচ্ছে রায়পাড়া মালিপাড়া। রায়পাড়া মালিপাড়া যে এই দেখো রাস্তার ওপরে এই ঠাকুরটা করে, এত ভিড়, এত লাইন। আমি বললাম আমি তো ঢুকতে পারবো না, জানো তোমরা আমি ভিড়ে ঢুকতে পারি না, শ্বাসকষ্ট হয়। তো যাই হোক, এটা একটা প্ল্যান প্যান্ডেল, হ্যাঁ, কিন্তু এত সুন্দর লাগছিল, ওইখান থেকে তুলে আমরা চলে এসেছি। কিন্তু ওইখান দিয়ে আমরা বউবাজার যেতে পারতাম, কিন্তু এত জাম, ওখান দিয়ে যাওয়া খুব শর্টকাটে হয়ে যেত, দু মিনিটের রাস্তা, সেটা আমাদের আধ ঘন্টা টাইম লেগে গেল। যাই হোক, বেজেখালি ঠাকুর এটা দেখলাম, তো ওদিক দিয়ে যাইনি, ভালো হয়েছে বেজেখালি ঠাকুরটা দেখতে পেলাম। এখানে একটা পুতুল নাচ টাইপের হচ্ছিলো, এটা বেজেখালির যে প্যান্ডেল, আর এটা পুতুল নাচ হচ্ছিলো। এই দেখো কত সুন্দর। আর এখানেও লাইটিংয়ের দেখো কি সুন্দর কাজ করেছে। এখানে রাক্ষস এক <clears throat> করেছে, দেখো একটা বাচ্চাকে ঝোলাচ্ছে। যাই হোক মেয়ে, তারপরে এবার ঘুগনি খাবো আমরা। আর ওদিকে খেয়েছি, ফুচকা খেয়েছি, পাঁপড় ভাজা খেয়েছি, তা ঘুগনি খাচ্ছি। এবার ওই যে যাচ্ছে হাঁটতে হাঁটতে, আর এবার যাচ্ছি আমরা বউবাজারের দিকে। এবার বউবাজারের দিকে যাওয়ার আগে একটা বাঁদিকে একটা ঠাকুর পড়ে। এই দেখো এইখানেও প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। এই যে এখানে ওখানে ফাংশান হচ্ছিলো, গান হচ্ছিলো, এখানে প্রতিবারই হয়। আর এই যে প্যান্ডেলটা দেখো কত সুন্দর, জ্যান্ত হচ্ছে ইয়ে করেছিল, পাখি টাখি রেখেছিল, আবার নকল পাখিও রেখেছিলো। এখানে ফাংশান হচ্ছিলো। দেখো ভেতরটা পুরো পাখির ডাক ছিল, আর মাঝে মধ্যে শিব ঠাকুরের ইয়ে বসানো আছে। আর এগুলো যে বাবুই পাখির বাসা করেছে। হ্যাঁ, এখানকার কৃষ্ণনগরের থিমগুলো খুব সুন্দর করে, দেখার মতো থিম করে। এই যে এটা জ্যান্ত, এটা একটা জ্যান্ত ডগি, কিন্তু এমনি বসে আছে ও নিজের মতন, ওকে কেউ নিয়ে এসে বসায়নি। আর এই যে শিব ঠাকুর মাঝে মধ্যে করেছে। আর এই যে এই মাঝে মধ্যে এই যে খোপগুলো দেখছো না, এগুলোর মধ্যে সত্যিকারের অরিজিনাল পায়রাও আছে কিন্তু, আবার নকল পায়রাও আছে। তো যাই হোক, এটা এইভাবেই একটা জঙ্গল করেছে, বনের একটা ইয়ে করেছে। এই যে এটা একটা জ্যান্ত পায়রা, এই দেখো আমি একটু কাছে নিয়ে গিয়ে দেখালাম। তো যাই হোক, এখানে লাইটিং চেঞ্জ হচ্ছে বলে এটা এরকম হচ্ছে। তো আর একটাও পায়রা দেখাবো। এই দেখো ভেতরেও পায়রা, দুটো পায়রা বসে আছে। তো এটা একটা জঙ্গলমহল টাইপের করেছে, পশু পা মানে পাখিদের, পাখিদের যে জঙ্গলের ইয়ে হয় সেটা করেছে। এই দেখো গাছপালা দিয়ে ভরিয়ে দিয়েছে। এইটা ঠাকুর। আর পেছন থেকে দেখো কত সুন্দর লাগছে।
আর তোমাদের সবাইকে বলছি, এই যে মেয়ে আর মেয়ের বাবা দাঁড়িয়ে আছে, এই যে এখানটায় কত সুন্দর। এবার যাচ্ছি বউবাজার, লাইটিংটা দেখো কি সুন্দর করেছে। আর বউবাজারে যাওয়ার আগে দেখো এখানে হচ্ছে মেলা বসেছে, এখান থেকে আমরা বাড়ি যাওয়ার পথে জিলাপি টিলাপি কিনেছিলাম মার জন্য। আর এই যে বউবাজারের ভিতরে আমরা ঢুকতে পারিনি, কারণ প্রচুর লাইন, প্রচুর লাইন, অত ধৈর্য নেই আমাদের। সত্যি কথা বলতে আমার পা ভীষণ ব্যথা হয়ে গেছিলো। তোমরা দেখো প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, ভেতরেও ঠিক এইরকমই কাজ আমি দেখেছি অন্যজনের একটা ভিডিওতে, এই ধরনেরই কাজ করেছে। তো যাই হোক, সবাইকে বলবো পুরো ভিডিওটা দেখো, ভালো করে সুন্দর করে ওয়াচ করো, সুন্দর করে কমেন্ট করো, আর হচ্ছে তোমাদের বাড়িতে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যেও। আর এইটা হচ্ছে আমাদের এই যে প্যান্ডেলটা তোমাদের দেখালাম, এটা হচ্ছে জজকোট বারোয়ারির প্যান্ডেলের মুখ। এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে আমাদের কালু বসে আছে। আর হচ্ছে আমার কিন্তু এখন এই পুজোর, আমাদের কৃষ্ণনগরের পুজোর চাপে এই যে ঠাকুর দেখার ইয়েতে এটা হাতারপাড়ার প্যান্ডেল করেছে, ওরা এরকমই প্রতিবার করে। তা সেজন্য তোমাদের ভিডিওগুলো ওয়াচ করা হচ্ছে না, তো তোমরা চিন্তা করো না, আমি কিন্তু যে কটা ভিডিও তোমাদের দেখা হয়নি আমি কিন্তু সব কটা ভিডিও তোমাদের ওয়াচ করে দেবো। তো এই যে দেখো পোস্ট অফিসের মোড়ে আমরা চলে আসলাম, এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, আমাদের পাড়া। এই যে চলো, তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করবো। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো tata, bye, good night, tata, সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।